ওই ভাই কত কিনছ? 75,000। 75,000। ওই ভাই এটা কত কিনছেন? 64,000। ওই ভাই কত কিনছ? 65। 65। ওই চাচা এটা কত কিনছেন? 1,50,000। যাচ্ছে।
সুখবর, সুখবর, সম্মানিত গরু ছাগল মহিষ ক্রেতা বিক্রেতা ভাইদের জন্য
চাচা এটা সার বাচ্চা না দামুর? এই চাচা বাচ্চা কি সার না দামুর?
রবিবার।
কত কিনছেন? বেচতে পারেন নাই? আর তো আর 1-2 ঘন্টা আছে তাই জানকা কে। ওই ভাই এটা কত কিনছেন? কত কিনছেন? 74। চাচা এটা কত কিনছেন? 1,76,000। বাচ্চা কি সার? সার। কত কিনছেন ভাই? 60,000। ভালোই। ভাই কত কিনছেন? এই পালবেন?
না ভাই।
কষাই। চাচা এটা কত কিনছেন? 1,28,000। বাচ্চা কি দাম না সার? ভাই এটা পালবেন না কষাই গরু? কত কিনছেন? 37,000। চাষি 60 টাকা। এই চাষা এটা কত কিনছেন? হ্যাঁ, 88,000। 88,000। ওই চাষা 60,000। 60,000।
ওই ভাই, এটা কত কিনছেন? কত কিনছেন? 85। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত।